যদি আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগ দেশ ছাড়া হয়েছে, কিন্তু আজকে যদি এই গণঅভ্যুত্থানের পরেও আমরা দেখি অন্য কোনো একটি দল বা অন্য কোনো একটি দলের নেতাকর্মীরা ঠিক একই কাজটি করে, তাহলে আপনারা এই আওয়ামী লীগ থেকে কি শিক্ষা নিলেন? একটা জিনিস মনে রাখবেন, আমরা আসলে এই নির্যাতকের পরিবর্তন চাই না, আমরা এই নির্যাতনের যে সিস্টেমটি সেটির পরিবর্তন চাই।
বিএনপিকে খেপাস, ছাত্রদলকে খেপাস, আর বেয়াদবি বন্ধ না করিস, এই সার্জিস ফার্জিস, এই যে হাসনাত আব্দুল্লাহ আর বাকি কটা আছিস, ছাত্রদল যদি তোদেরকে অপাঙ্ক্তেয় ঘোষণা করা শুরু করে না, ছাত্রলীগকে ফেলবে বঙ্গোপসাগরে, আর ছাত্রদল তোদেরকে ফেলবে হুম ওই দূরে নিয়ে আর টাইনা প্রশান্ত মহাসাগরে।
যতক্ষণ মাঠে আওয়ামী লীগ ছিল সব গ্রুপগুলো একসাথে হয়ে আওয়ামী লীগকে হটানোর চেষ্টা করেছে, অথবা ধরেন প্রটেস্ট করার চেষ্টা করেছে বা সমালোচনা, বক্তব্য, সেমিনার, টক শো সবকিছুতেই শেখ হাসিনা ছিল। এখন যখন আওয়ামী লীগ মাঠ থেকে সরে গেল, তখন ক্ষমতাকে কেন্দ্র করে বাকি যে দলগুলো একত্রিত ছিল, সংগঠন শক্তিগুলো, তারা আস্তে আস্তে বিভাজিত হতে শুরু করেছে। যেই সমন্বয়করা গেল কয়েকদিন আগেও বিএনপি বা জামাতের জন্য একদম ফেরেশতা রূপে তাদের কাছে এক ধরনের ভালোবাসার জায়গাতে ছিল, আস্তে আস্তে তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া শুরু হয়েছে।
কিন্তু এই আন্দোলনের ফিনিশিং আমাদের হাতে হয়নি, রাজনীতিবিদদের হাতে হয়নি, রাজনৈতিক দলের হাতে হয়নি, এটি হয়েছে আমাদের তরুণ ছাত্র যুব সমাজের হাতে। অতএব আমরা যারা আজকে এখানে আলোচনার টেবিলে বসেছি, আমাদের পরামর্শ আপনি নেবেন ঠিকই, কিন্তু আলটিমেটলি ছাত্র যুব সমাজের কথা শুনতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরো এক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের কাছে ফারুক। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলমকে নিয়ে। সাম্প্রতিক সময়ে তিনি নরসিংদীতে এক সমাবেশে গিয়ে তিনি মন্তব্য করেন, এক স্বৈরাচার গিয়ে আর গিয়েছে আর এক স্বৈরাচারকে আমরা ক্ষমতায় আসতে দিব না। অর্থাৎ বিএনপিকে নিয়ে এমন এক মন্তব্যকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপি নেতা কর্মীদের মধ্যে রীতিমতো বা বিএনপি নেতাকর্মীরা সারজিস আলমকে নিয়ে ব্যাপকভাবে মন্তব্য করতেছেন। অনেকেই তো ইতিমধ্যে ছাত্র আন্দোলন চলাকালীন যে সমন্বয় সমন্বয়কদের যে একটা ভূমিকা ছিল সরাসরি সেটাকেও অস্বীকার করতেছেন। এবার ছাত্র আন্দোলন চলাকালীন সমন্বয়কদের যে একটা অবদান সেটাকে অস্বীকার করলেও অনেকেই ইতিমধ্যে ছাত্র আন্দোলন চলাকালীন যাদের অবদান অপরিসীম ছিল সে বিষয়টা নিয়ে মুখ খুলেছেন জামাতের আমির শফিকুর রহমান। ইতিমধ্যে তিনি বেশ কিছু মন্তব্য করেছেন। অন্যদিকে সাম্প্রতিক সময়ে সারজিসের যে বক্তব্য ইতিমধ্যে ভাইরাল হয়েছে সে বিষয়টা নিয়ে ইতিমধ্যে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে। তো দর্শক, ইতিমধ্যে আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন। তার আগে আপনাদের আপনারা যারা আমাদের চ্যানেলটি এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
যদি আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগ দেশ ছাড়া হয়েছে, কিন্তু আজকে যদি এই গণঅভ্যুত্থানের পরেও আমরা দেখি অন্য কোনো একটি দল বা অন্য কোনো একটি দলের নেতাকর্মীরা ঠিক একই কাজটি করে, তাহলে আপনারা এই আওয়ামী লীগ থেকে কি শিক্ষা নিলেন? একটা জিনিস মনে রাখবেন, আমরা আসলে এই নির্যাতকের পরিবর্তন চাই না, আমরা এই নির্যাতনের যে সিস্টেমটি সেটির পরিবর্তন চাই। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, আপনাদের চোখের সামনে স্টিল জ্বলন্ত অনেকগুলো উদাহরণ রয়েছে, সেগুলো থেকে শিক্ষা নিন, না হলে জনগণ আপনাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে। আমরা যেন এটি না দেখি যে কাউকে আবারও মিথ্যা মামলার ওই চক্রটিতে যেতে হচ্ছে, কাউকে আবারও কোনো দোষ ছাড়া বিনা দোষে ঘর বাড়ি ছাড়া করা হচ্ছে, ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, কিংবা তাদেরকে নির্যাতনের শিকার করা হচ্ছে, কিংবা আমরা শুনছি দেশের বিভিন্ন জায়গায় একটি চাঁদাবাজির নতুন চক্র গড়ে উঠছে। আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আমরা আমাদের জায়গা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এ সকল ক্ষমতার অপব্যবহারের বিপক্ষে এবং আমরা এগুলোর বিপক্ষে সবসময় কথা বলে যাব। আপনাদের সহ আপনাদের যারা স্টেক হোল্ডার রয়েছে, যারা আপনাদেরকে এগুলো করার জন্য আসলে উৎসাহ দেয় কিংবা আপনাদের ওই সমর্থক গোষ্ঠী যারা চুপ করে থাকে, তাদেরকে বলছি, জনগণ যদি একবার এই সকল সেন্টিমেন্টের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় তাহলে আপনাদের অস্তিত্ব সংকটে পড়বে। তাই জনগণের চাওয়াটার কথা চিন্তা করুন, সময়ের দাবির কথা চিন্তা করুন। যদি আপনার নাম ভাঙিয়ে কিংবা আপনার কেউ একজন রুট লেভেলে এই কাজগুলো করে, দিন শেষে ব্লেম কিন্তু আপনার উপরেই আসে। সো এই জিনিসটি মাথায় রেখে পুরো বাংলাদেশে এই যে নতুন আরেকটি ষোলো বছরের যে বিভিন্ন চিত্র ছিল, উদাহরণ ছিল, সেগুলোর যে নতুন আরেকটি এক্সটেনশন কেউ কেউ তৈরি করছে নতুন করে, কিংবা নতুন আরেকটি সংস্কৃতি কন্টিনিউ করার চেষ্টা করছে, আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, আমরা এটি সমর্থন করি না। এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট করে বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে, বিচার বিভাগের মাধ্যমে যারা এই মিথ্যা মামলা থেকে শুরু করে চাঁদাবাজি, নির্যাতন, হয়রানি, ঘর ঘরবাড়ি ভাঙচুর এরকম কোনো কিছুর সাথে জড়িত, তাদেরকে স্পষ্টভাবে আইনের আওতায় আনা হোক। আপনার কথা মতো কোনো একটি জায়গায় ব্রিজে টোল দেওয়া বন্ধ করে দেন কিংবা কোনো একটি স্টিকার দেখে পার হয়ে যান, এটিকে আমরা কোনোদিনও সমর্থন করি না। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, অবশ্যই প্রত্যেকটি ব্রিজে এই টোল যেটি সেটি টোল দিয়ে যেতে হবে। এবং আরেকটি হচ্ছে যেটি, যখন এই ব্রিজে কোনো একটি গাড়ি এভাবে ত্রাণের কথা বলে বা অন্য কোনো প্ল্যাটফর্মের কথা বলে টোল ছাড়া চলে যাচ্ছে, আরো অনেক গাড়ি আসলে টোল ছাড়া এইভাবে ওই গাড়ির সাথে চলে যাচ্ছে। এই যে অপসংস্কৃতিটি কিংবা ক্ষমতার অপব্যবহারের যে নোংরা বিষয়টি, এটি আমরা কখনো সমর্থন করি না। রাষ্ট্রের যে আয়ের সেক্টরগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে চলতে হবে রাষ্ট্রের সুন্দরভাবে চলার জন্য। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমরা দেখতে পাচ্ছি, বিগত ষোলো বছরে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার কি করেছে, তার ক্ষমতার অপব্যবহার করেছে। আওয়ামী লীগ বাদে অন্যান্য যত রাজনৈতিক দল ছিল, ওই রাজনৈতিক দলগুলোকে বিভিন্ন মিথ্যা মামলা দিয়েছে, হয়রানি করেছে, চাঁদাবাজি করেছে কিংবা তাদেরকে এলাকা ছাড়া করেছে, যেটিকে আমরা কখনোই সমর্থন করি না বলেই আজকে ষোলো বছর পরে হলেও ছাত্র জনতার গণঅভ্যুত্থানের।
এক সমন্বয়কারী বগুড়া গেল, তার মুখের এক্সপ্রেশন দেখেছেন? মানে হুমকি দেওয়ার ভাব দেখেছেন? তুই বগুড়ায় গেলি, সেটা জিয়া রহমানের জন্মস্থান, সেটা বিএনপির ঘাঁটি, তোর চেহারার এক্সপ্রেশন। আবার টাঙ্গাইলে এই সার্জিস হুমকি দেয়, এক ফ্যাসিস্ট নামিয়ে আরেক ফ্যাসিস্ট আনতে চায় না, মানে জামাতি ভাষায় কথা বলে, এক জুলুমকারী সরিয়ে আরেক জুলুমকারী আনতে চায় না। এইসব বেয়াদবের সাহস এত বাড়ল কিভাবে? এরা মনে করেছে যে আওয়ামী লীগকে নামিয়েছে এরা। তোরা মনে করিস যে তোরা কোটা আন্দোলন করতে গিয়ে মানুষকে জড়ো করেছিস, সাধারণ ছাত্রদের রক্ত ঝরা দেখে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, সকল দলের নেতা নেত্রী কর্মীরা ছাত্র নেতারা রাস্তায় নেমেছে, ছাত্র সংগঠন রাস্তায় নেমেছে, সরকার পতন ঘটিয়েছিস তোরা। আরে তোদের কোনো রোলই নাই সত্যি কথা বলতে গেলে। এটা প্রমাণ কিভাবে করা যায় জানিস? সিম্পল, এই কোঅর্ডিনেটরদের বলছি, এই যে সমন্বয়কারী তোদের বলছি, হ্যাঁ তোদের বলছি, তোদের প্রতি যতটুকু ভালোবাসার সৃষ্টি হয়েছিল না, এটা গেছে আমার। একটা কাজ করি আমরা সবাই, চলুন সাধারণ জনগণ এদের থেকে সাপোর্ট উঠিয়ে দেই। আরে ছাত্রদল লাগবে না, ছাত্রলীগ এদের এখনো এই যে মানে ছাত্রলীগ যে একটি তটস্থ অবস্থায় আছে, এই ছাত্রলীগই যথেষ্ট। এই সমন্বয়কারীদেরকে এমন মাইক দিবে এখনো স্টিল শেখ হাসিনা খেতা বলেন, এই ছাত্রলীগই ওদেরকে হাড্ডি ভেঙে ফেলবে জায়গায় জায়গায় বাংলাদেশের। এতটুকু ক্ষমতা এখনো ছাত্রলীগ রাখে, ছাত্রদল লাগবে না। ওরা তো ছাত্রদলকে ঝাড়ি মারে, ছাত্রলোক ছাত্রদল এখন ফুল ফোর্সে আছে। এদের বেয়াদবি শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি, বেয়াদবি, এক একটা গরু মার্কা চেহারা, এক একটা একটু চক্ষু চক্ষু দাঁড়িয়ে রাখছে, এক একটা গরু মার্কা ফেস, গরু মার্কা কথাবার্তার স্টাইল। আরে আমাদের জেনারেশনের নেতাগুলি দেখোস না, দেখ তাকিয়ে দেখ, আরে এই উপদেষ্টাদের ভিতরেই আছে তো, রেজওয়ানা দেখ কি স্মার্ট, দেখ আদিল ভাইকে দেখ কি স্মার্ট, দেখ দেখ হারামখোরের দল, মানে নতুন নতুন গজাইছে আর কি, তাই না? কিচ্ছু লাগবে না, ছাত্রদল সরে যাবে, ছাত্রদল সরে যাবে, ছাত্রলীগে তোদের হাড্ডি ভাঙবে, তখন বুঝবি সরকারকে ফালাইছে, বুঝবি জনগণ ফালাইছে না তোরা ফালাইছিস। ছাত্রলীগই যথেষ্ট, যুবলীগ লাগবে না, আওয়ামী লীগও লাগবে না। এখনো স্টিল now, still now এই যে নেতৃত্ব সংকটে যে আওয়ামী লীগ সাফার করছে এখনো, এখন স্টিল আমি তো তোদেরকে চ্যালেঞ্জ করে বলছি। আর ডক্টর ইউনূস রাজনীতি বুঝে না কিছুই, এই সকল সমন্বয়কারীদেরকে অতিরিক্ত প্রিভিলেজ দিচ্ছে, অতিরিক্ত প্রিভিলেজ। যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, তাদের পরিবারের জন্য সারা বিশ্ব থেকে সাহায্য আসবে, আসা শুরু করেছে। এই সমন্বয়কারীরা মূল মানে সমন্বয়কারী হবে এদের সাহায্য সহযোগিতা ডিস্ট্রিবিউট করার জন্য। কেন অন্যান্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠন নাই, ওরা কেন ইনভলভ হবে না? সব বিষয়েই এই সমন্বয়কারী, সমন্বয়কারী আর সমন্বয়কারী। ষোলো বছর সতেরো বছর সংগ্রাম করেছে সব রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো, ওরা কি বসে বসে আঙ্গুল চুষবে? এরা কয় ফোঁটা রক্ত দিয়েছে এই সংগ্রামে? এ সকল সমন্বয়কারী হচ্ছে বেয়াদব শ্রেণী, আস্ত একটা বেয়াদব এগুলো। এদের কথাবার্তার স্টাইল, মুরব্বী বুঝে না, কিছু বুঝে না, কথাবার্তার স্টাইল মুরব্বী বুঝানো হবে তোদেরকে বেশি বাড়াবাড়ি করলে। ডক্টর ইউনূস ফিনুস তোদেরকে অপাঙ্ক্ত হওয়া থেকে রক্ষা করতে পারবে না। ডক্টর ইউনূস যদি এদেরকে অতিরিক্ত প্রিভিলেজ দেওয়া বন্ধ না করে, না দূর, ছাত্র দল লাগবে না, যুব দল লাগবে না, বিএনপিও লাগবে না, শুধু ছাত্রলীগ এদেরকে যদি অপাঙ্ক্ত ঘোষণা করে না, বঙ্গোপসাগরে ফালাই দিবে এদেরকে ধরে এসব সমন্বয়কারী। তখন বুঝবে সংগ্রাম কারা করেছে, তখন বুঝবে। সমন্বয়কারীরা সরকার পতন ঘটিয়েছে, ওরা যে ঝাড়ি মারে পনেরো মিনিটে ফালিয়ে দেবো, পনেরো মিনিটে মিডিয়া বন্ধ করে দেবো, পনেরো মিনিটে পত্রিকা অফিস বন্ধ করবে, পনেরো মিনিটে এটা করবে, পনেরো মিনিটে এটা করবে। দশ মিনিটের আলটিমেটাম দিয়ে শুধু ছাত্রলীগকে তাদেরকে সমুদ্রে ফেলে দেবে, বঙ্গোপসাগরে ফেলে দিবে। আর যদি তোরা বিএনপিকে খেপাস, ছাত্রদলকে খেপাস, আর বেয়াদবি বন্ধ না করিস, এই সার্জিস ফার্জিস, এই যে হাসনাত আবদুল্লাহ আর বাকি কটা আছিস, ছাত্রদল যদি তোদেরকে অপাঙ্ক্ত ঘোষণা করা শুরু করে না, ছাত্রলীগদের ফেলবে বঙ্গোপসাগরে, আর ছাত্রদল তোদেরকে ফেলবে হুম ওই দূরে নিয়ে আর টাইনা প্রশান্ত মহাসাগরে। তখন ওইখানে পানিতে চিপা শান্ত থাকিস।
এর আগে তো সেনাপ্রধান তার ওখানে আমাদের সকল রাজনৈতিক দলকে ডেকেছিলেন। সকল বলতে সেখানে বিএনপি ছিল, আমরা ছিলাম, এরশাদ সাহেবের জাতীয় পার্টি ছিল, তারপরে ক্রমান্বয়ে যোগ দিয়েছেন মৌলানা মামুনুল হক সাহেব, তার সাথে সম্ভবত আরেকজন ছিলেন চরমোনাইয়ের মুফতি ফয়জুল করিম সাহেব ছিলেন ইসলামী আন্দোলনের, এরপরে আসিফ নজরুল সাহেব ওখানে আগের থেকেই ছিলেন। মোটামুটি এই কয়টা দল এবং ব্যক্তি সেখানে ছিলেন। ওখানে আলোচনা হয় যে বাংলাদেশের এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি, সামনে কিভাবে আগাবো। তো ওখান থেকেই পরামর্শ করার পরে সেনাপ্রধানকে মূলত আমরা পরামর্শ দিয়েছিলাম যে বিষয়টা আপনি প্রেসিডেন্ট মহোদয়ের সাথে যোগাযোগ করে আপনি সম্পন্ন করেন। একটা পর্যায়ে দেশের এই অবস্থা দেখে তিনি নিজে অনুভব করলেন যে এই কাজটা একা তার পক্ষে বা সেনাবাহিনীর পক্ষে করা সম্ভব নয়, এখানে সরাসরি রাজনৈতিক নেতৃবৃন্দের সহযোগিতা দরকার।
তখন তিনি আমাদেরকে অনুরোধ করলেন বঙ্গভবনে যাওয়ার জন্য। এটা আমাদের জন্য আসলে সেই সময় একটু বিব্রতকর ছিল। আমরা বঙ্গভবনে যাব, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বা কর্মীরা যারাই যাবে তারা তো যাবে প্রেসিডেন্টের দাওয়াতে, কিন্তু আমরা অনুরোধটা পাচ্ছি সেনাপ্রধান থেকে। দেশের সার্বিক অবস্থা বিবেচনায় নিয়ে এবং এটাকে একটা গুরুতর ইমার্জেন্সি বিবেচনায় নিয়ে আমরা তখন ওনার ডাকে সাড়া দিলাম এবং আমরা গেলাম। সেখানে যাওয়ার পরে প্রেসিডেন্ট মহোদয় ছিলেন, তার সাথে আমাদের অর্থবহ আলোচনা হয়েছে। জামাতে ইসলামী আপনারা যে সিদ্ধান্তগুলো দেখেছেন পরবর্তী পর্যায়ে প্রেসিডেন্ট মহোদয়ের দফতর থেকে যেগুলো প্রেসে দেওয়া হয়েছে, সেখানে জামাতের সক্রিয় ভূমিকা ছিল। বিশেষ করে আমরা বলেছিলাম যে সাড়ে পনেরো বছর এই দল এবং এই শাসকদের হাতে জনগণ শাসিত হয়নি, শোষিত হয়েছে, নির্যাতিত হয়েছে এবং সবচেয়ে বড় নির্যাতনের শিকার দল হিসাবে বাংলাদেশ জামাত ইসলামী। আমাদের একটা বক্তব্য ছিল যে সাড়ে পনেরো বছর সরকারের দুঃশাসন, অপকর্ম, নির্যাতনের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, লুণ্ঠন এবং কারাপশনের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। এতে বহু প্রাণ চলে গেছে, বহু লোক শহীদ হয়েছেন। জামাতে ইসলামীর এক দুই করে এগারো জন নেতাকে জুডিশিয়াল সিস্টেমে কিলিং করা হয়েছে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।